আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি অনেক বৃষ্টি পড়তেছে, থামার কোনো নাম নেই, অঝরে পড়েই যাচ্ছে। আমার হচ্ছে কি আপনার জ্বর ঠান্ডা আসছে, যার কারণে আমি একটু তুলসী পাতা দিয়ে চা খাবো, এই কারণে বেলকনিতে আসছি, কিছু পাতা নিয়ে যাব। আমার ছোট্ট একটা গাছ আছে দেখেন এখানে, সেখান থেকে কিছু পাতা নিচ্ছি। এই চাটা খেলে যাদের ঠান্ডার সমস্যা আছে তারা অনেকটাই উপশম পাবে ঠান্ডার থেকে। আমার তো অনেক ভালো লাগে, যখন ঠান্ডা লাগে তখন আমি এই চাটা বানিয়ে খাই। গলার মধ্যে কেমন যেন লাগে, তখন এই চাটা বানিয়ে খেলে অনেকটাই আরাম পাওয়া যায়। সকাল সন্ধ্যা দুবার খেলে অনেক ভালো হয়। এই বৃষ্টি থামার কোনো নাম নেই, বৃষ্টি মনে হয় না আজকে থামবে। এখানে পাতাগুলো একটু ধুয়ে নেব, ধুয়ে নিয়ে আমি পানি বসিয়ে দিয়েছি, ওর মধ্যে দিয়ে দিব। অল্প একটু পাতা, পাতা একটু বেশি হলে ভালো হয়। যাই হোক, আমার তো গাছে এটুকুই ছিল, আবার গাছটাকে তো একবারে টাকলা করে দিলে চলবে না, গাছে তো কিছু পাতা রাখতে হবে, কারণ গাছটা একেবারে। এখানে আদা ধুয়ে আদা দিয়ে দিব থেতো করে, থেতো করে দিয়ে দিলাম। ভয়েস দিতে অনেক সমস্যা হচ্ছে আমার। এই তো আমার চা হয়ে গেছে। তো একটু ভাব নিয়ে আর কি বেলকনিতে আসছিলাম যে একটু ভিডিও করি, সবাই তো করে দেখি। ও মা, দেখি আমার চায়ের মধ্যে এক গাদি বৃষ্টির পানি পড়ে আমার চাটা কিভাবে বাড়তি হয়ে গেছে দেখেন। বেশি ভাব নিয়েছি তো এই কারণে। ব্যাপার না, আমি এসব খেতে পারি। তো সব শেষে চলে আসলাম রান্নাবান্নায়, যেটা আমাদের মেয়েদের গুরুত্বপূর্ণ নিত্যদিনের একটি কাজ, এটি না করলে চলবেই না। খেতে হবে তো রান্না করতে হবে। এখানে আমি আমাদের জন্যে চিংড়ি মাছ ভুনা করে নিচ্ছিলাম। আমার ছেলে হচ্ছে চিংড়ি মাছ খায় না, তো তার জন্য আলাদা করে ডিম ভুনা করব। তারপরে তো তারপরে আমি আর ভিডিও করতে পারি নাই, কারণ আমার ভালো লাগে নাই, আমার শরীরটা কেমন জানি লাগতেছিল। এরপরে আমি ডাউল বসাই দিছিলাম, ডাউল রান্না করছিলাম আর একটা বেগুন ভাজি করছিলাম। তো আজকের মতো বিদায় সবাইকে। আমার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।